আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dream Carrier School চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমাদের তো টপিক হচ্ছে সাদা ও কালো। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে সাদা ও কালো কি, তাহলে আপনারা হয়তো এক কথায় উত্তর দিবেন সাদা ও কালো হলো এক একটি রং। এটা ব্যবহারিক অর্থে সঠিক, যেমন একটি সাদা খরগোশ এবং একটি কালো বিড়াল। কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় সাদাকে অন্য কিছু বলে, কালো কিন্তু এর ব্যতিক্রম নয়। চলুন জেনে নেই পদার্থবিজ্ঞানের ভাষায় সাদা ও কালো কি। পদার্থবিজ্ঞানের ভাষায় সাদা হচ্ছে সমস্ত রঙের সমাহার, অর্থাৎ এখানে সব রঙের উপস্থিতি আছে বলেই একে সাদা দেখায়। তিনটি মৌলিক রঙের আলো প্রায় সমপরিমাণে চোখে পারিপার্শ্বিকের সাপেক্ষে উজ্জ্বলভাবে আপতিত হলে আমাদের মস্তিষ্ক এটাকে সাদা হিসেবে দেখে। সাদার ভিতরে সব রং থাকায় একটি নতুন করে আর কোনো রশ্মি শোষণ করে না বা প্রতিফলন করে, ফলে সাদা পোশাক আরাম দেয় গ্রীষ্মকালে। পদার্থবিজ্ঞানের ভাষায় কালো হচ্ছে এমন একটি অবস্থা যেখানে কোনো রঙের উপস্থিতি নেই, যা দৃশ্যমান বর্ণালীর মধ্যে কোনো আলো বিকিরণ বা প্রতিফলন করে না। কালো হচ্ছে সেই সব বস্তুর অবস্থা। কালো দেখতে বস্তু দৃশ্যমান বর্ণালীর সকল কম্পাঙ্ক বিশিষ্ট আলো শোষণ করতে পারে, সুতরাং বর্ণহীন বলতে কালো বলা হয়। কালো সব বর্ণ শোষণ করে বলেই কালো রঙের পোশাক গ্রীষ্মকালে পরলে বেশি গরম লাগে। এই মজার বিষয়টি যদি আপনার আগে থেকে জানা না থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের এখানে কমেন্ট করে জানাবেন। আর যদি জেনে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।